কি ধরনের গান বেসিক্যালি করা হয়?
আমি মূলত আধুনিক গান করতেই বেশি পছন্দ করি, কিন্তু মোটামুটি যতগুলো জনরা আছে আমাদের দেশে আমি মোটামুটি সব ধরনের গানই ট্রাই করেছি, মানে কম বেশি গাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার দেখা যায় যে মেলোডিয়াস গানগুলো আমার বেশি পছন্দ গাইতে।
গানের শুরুটা কার হাত ধরে হয়েছিল?
গানের শুরুটা আমার বাবার হাত ধরে। আমার পরিবারে আসলে সবাই গান পছন্দ করতেন, কিন্তু আমার বাবার একটা স্বপ্ন ছিল যে মানে তার একজন সন্তান গান করবে। তো একেবারে ছোটবেলা থেকে আসলে আমার বলতে আমি যখন কথা বলা শুরু করেছি তখন থেকে আসলে আমি সুরে সুরেই মনে হয় কথা বলতাম।
বাহ,
তো গানটা একেবারে ছোটবেলা থেকে এবং বাবার ইচ্ছেতে প্রথমে বাবার কাছেই শেখা।
চমৎকার। এবং আমাদের আসলে মানে আমরা যারা গান করি সবারই তো অনুপ্রেরণা থাকে, আমার অনুপ্রেরণা কিন্তু আমার বাবাই। মৌলিক গান কতগুলো করা হয়েছে এই পর্যন্ত?
এ পর্যন্ত আমার মোটামুটি আট নয়টা মৌলিক গান করা হয়েছে।
আচ্ছা, স্টেজ শো কি মোটামুটি করা হয়?
হ্যাঁ, প্রচুর। স্টেজ শোটা আসলে স্টেজ শো নিয়েই দেখা যায় আমরা যেই সময়টাতে আসলে বলা যায় যে সিজনের যে সময়টা আমাদের শিল্পীদের, তো এই সময়টাতে প্রচুর ব্যস্ত থাকা হয় শোজ নিয়ে।
প্রচুর।
আর তারপরে আমি টিভি শোজ করার চেষ্টা করি এবং তারপর নিজের গান করার চেষ্টা তো আছেই।
বাহ, চমৎকার। এই যে নতুন নতুন মৌলিক গানগুলো করা হচ্ছে, আর সেখানে আসলে কি মানে কি মাথায় রেখে মৌলিক গানগুলো করেন? যে অনেকেই থাকে না যে আপনি বললেন যে পুরোনো দিনের গান আপনি বেশি গাইতে পছন্দ করেন, আধুনিক গানগুলো তো একটু মেলোডিয়াস গান গাইতে ভালো লাগে, নাকি একটু মানে একটু রোমান্টিক বা আপনার ব্যান্ড টাইপের গান গাইতে পছন্দ করেন মৌলিক গানের ক্ষেত্রে?
আমি কি আমি কিন্তু আমার মৌলিক গানে একদম প্রথম যে গানটা ছিল সেটা একটু ব্যান্ড টাইপের ছিল এবং তারপরে কিন্তু একেবারে মেলোডিয়াস গান করেছি আমি। আসলে আমার যে অ্যালবামটা ছিল, প্রথম যে অ্যালবামটা ছিল সেই অ্যালবামে পাঁচটা গান কিন্তু পাঁচ রকমের ছিল এবং তারপর এখন যে গানটা আমি করেছি গেলি ছাড়িয়া, এটা কিন্তু একটু ফোক টাইপের।
হ্যাঁ,
আমি যেহেতু আমি মেলোডিয়াস পছন্দ করি, কিন্তু এবার একটু ডিফারেন্ট ট্রাই করেছি। তো একদম চেষ্টা করি আর কি।
তার মানে আপনি একদম ভার্সেটাইল সিঙ্গার। ঠিক আছে।